আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালোভাবে ঈদ পালন করতে পারছেন। তো যাই হোক, এখানে আমরা এই ঈদগাহের মতো, ঈদগাহ না, একটা মাঠে আমাদের ঈদের নামাজের আয়োজন করা হয়েছে। তো আমরা তো এখানে দুই হাজার পাঁচ সাল থেকে ঈদের নামাজ পড়ে আসতেছি। বৃষ্টি হলে মসজিদে, না হলে সুন্দর দিন থাকলে সব সময় একটা মাঠ ছিল, এই মাঠে আমরা নামাজ পড়তাম, মানে আমাদের এই শহরে। তো এইবারের ঈদটা আসলে অনেক স্পেশাল ছিল, যদিও আমার ছোটো ভাইটা ছিল না, কাজের জন্য আসতে পারে নাই। তবুও আমরা পুরো দেশের একটা ভাইব পাইছি আবার ঈদ পালন করতে। আমাদের বাসায় আমার সব প্রিয় ভাই বন্ধু সবাই ছিল, তো যার কারণে সকালে উঠে একটু তাড়াহুড়া করে সবাই গোসল করে রেডি হয়ে তারপর আমরা তারপর আমরা ঈদগাহের মাঠে গেলাম। তো আসলে অনেক ভালো লাগতেছিল। আর এবারে ঈদে প্রচুর মানুষ হয়েছে আমাদের এই শহরে, মানে এত মানুষ হবে যারা এই এই আয়োজনটা করছে, ঈদগাহের যে আয়োজনটা করা হয় এই সবার জন্য, মেয়ে মেয়ে ছেলে সবার জন্য, তারাও আশা করে না যে এত লোক হবে। তো যার কারণে দেখা গেছে আমরা যারা যায় নামাজা নিই নাই, মানে মশলা ওইটা নিই নাই, তারা ডাইরেক্ট মাঠের ভিতরে এই খালি মাঠে নামাজ আদায় করতে হয়েছে, ঘাসের ভিতরে আর কি। তো যাক, এটা কোনো ব্যাপার না, এই ঈদের নামাজ পড়তে গেছে, এটা যেখানে পড়তে হয় ওইখানে পড়তে হবে। আর আমরা আসলে তাড়াহুড়া করি বাইরে হওয়ার কারণে আমরা যাই নামাজ আর নিতে পারি নাই। আমার আব্বু নিয়ে গেছে, আব্বু আমাদেরকে আগের দিন রাত্রেও বলছিল, তোরা মনে করে যাই নামাজে নিয়ে যাইস, এখানে যদি মানুষ বেশি হয় তাহলে জায়গা না নাও পাইতে পারোস। যাই হোক, তো আমরা তো ভুল করবোই, এটাই স্বাভাবিক, আমাদের মনে ছিল না। তা আব্বু অনেক বকা দিছিল আমারে যে তোরা এতবার বলার পরেও তুই নিয়ে আসলি না কেন। তো আমাদের ঈদের নামাজ প্রায় শেষ শেষ হয়ে গেছে, এখন সবাই চলে যাবে। তো এখানে প্রায় তিন হাজারের মতো মানুষ হয়েছিল মনে হয় আমার, আমি আইডিয়া করে বলতেছি, আমি শিওর না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।